খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি ইউরোপের সমন্বয়ক হযরত মাওলানা ডক্টর সোয়াইব চৌধুরী দামাত বারাকাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তৃতা দেওয়ার অবকাশ নাই, শুধু একটা কথা বলতে চাই, আর সমাবেশের প্রয়োজন নাই। We want now action. এখন অ্যাকশনে যেতে হবে। যদি মধুপুরের পীর সাহেব ডাক দেয়, আমরা সবাই এই মাঠ ছেড়ে যাব না। এর জন্য কি সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ বাংলাদেশে কাদিয়ানেরা অমুসলিম কাফের কাফের অতি সত্বর ঘোষণা করা হবে।
এ পর্যায়ে হযরতুল আল্লাম মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম সদর বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের লিখিত বক্তব্য হযরতের পক্ষ থেকে পাঠ করবেন হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আল ফারিদি দামাত বারাকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সম্মানিত সভাপতি, আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়ার সম্মানিত চেয়ারম্যান মুহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের লিখিত বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। আজকের এই আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত আলেম ওলামা বিরাদারান ইসলাম, যুগে যুগে নবুয়তের মিথ্যা দাবিদার ও মিথ্যাবাদী কাজ্জাবের দল দুনিয়াতে আত্মপ্রকাশ করেছে। ভারতবর্ষের ক্ষমতা ব্রিটিশ বেনিয়ারা দখলের পর তাদের ক্ষমতা দীর্ঘায়িত ও নিরঙ্কুশ করতে অস্ত্র আর যুদ্ধের পাশাপাশি তারা এদেশের কিছু লোককে অর্থ, যশ ও খ্যাতির বিনিময়ে নিয়োগ করে, তাদেরকে দিয়ে চক্রান্ত করিয়ে মুসলমানদের ঈমানি ভিত্তিকে ধ্বংস করার পায়তারা চালিয়েছে। তারই অংশ হিসেবে উনিশ শতকে ভারতের কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণকারী ইংরেজদের কর্মচারী গোলাম আহমদ নামক এক ব্যক্তিকে নিজেকে নবী দাবি করে বসে। এর মাধ্যমে শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সিংহাসনে আঘাত করে। সেদিন থেকে শেষ নবীর ওয়ারিস আলেম ওলামা এবং মুসলিম উম্মা এই গোলাম আহমদকে একজন মিথ্যা নবুয়তের দাবিদার হিসেবে সর্বসম্মতিক্রমে কাফর সাব্যস্ত করেন। আজকের এই সম্মেলনে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে সংসদে আইন পাশের যে মূল দাবি, তার সাথে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার চেয়ারম্যান ও বিফাকুল মাদারিসিল আরাবিয়া এর সভাপতি হিসেবে আমি সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি এবং মনে প্রাণে আপনাদের কাছে জোর দাবি তুলছি, অবিলম্বে অমুসলিম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আইন সংসদে পাশ করা হোক।
ভাইরা আমার, আমি শুধু এতটুকু বলতে চাই, বর্তমান ইন্টারিম সরকার নির্বাহী আদেশের মাধ্যমে অনেক কিছু করেছে। এই যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে এসেছিলেন, তারা বলেছেন যদি সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। আজকে এখানে সব দল উপস্থিত আছেন, এদের প্রতিনিধি সংসদে যাবে। গোটা দেশ আজ এক ও এক এবং ঐক্যবদ্ধ। সুতরাং এই ঐক্যবদ্ধ জনতার সংসদের দাবি অনুযায়ী ইন্টারিম সরকারকে দু একদিনের ভিতরে নির্বাহী আদেশের মাধ্যমে কাফের ঘোষণা করতে হবে, করতে হবে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বরকাতুহুমের সাহেব জাদা হযরত মাওলানা আসাদ মাহমুদ, সাবেক মিনিস্টার পাকিস্তান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। সদর ইজলাস, আকাবির উলামায়ে কিরাম, बरादरान इस्लाम, सबसे पहले तो मैं आपको पाकिस्तानी कौम की तरफ से मोहब्बत भरे, इखलास भरे सलाम पेश करता हूँ। अकीदा तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत के उन आशिकान को जो इस वक्त दुनिया में मौजूद नहीं हैं, जिन्होंने तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत के अकीदे के लिए अपनी जानें कुर्बान की, उनको खिराज अकीदत पेश करता हूँ और आपके इस जज्बे को खिराज तहसीन पेश करता हूँ। हम अपने अकाबिरीन से ये अहद करते हैं कि ये हमारे ईमान, हमारे अकीदे का मसला है। हम तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत के लिए अपनी गर्दनें कटवा देंगे, लेकिन तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत के अकीदे पर कोई आंच नहीं आने देंगे। वादा करते हैं इंशाअल्लाहुल अज़ीज़, जमीयत उलमाए इस्लाम पाकिस्तान दुनिया भर में अकीदा तहफ़्फ़ुज़ ख़त्म नबूवत के लिए इंशाअल्लाहुल अज़ीज़ अपनी आवाज़, अपनी जदोजहद जारी रखेगी और ये जदोजहद ता क़यामत जारी रहेगी। मैं आखिर में एक बार फिर बांग्लादेश के बहन और भाइयों को पाकिस्तान की तरफ से सलाम मोहब्बत पेश करता हूँ। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
সজাগ দৃষ্টি রাখতে হবে। ইমানের দাবিতে উপযুক্ত উপযুক্ত ঘোষণাপত্রটি সকলের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে। অঙ্গীকার, আমরা অঙ্গীকার করছি, খতমে নবুওয়াত হলো ইমানের ভিত্তি, মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু এবং নবীদের উত্তরাধিকার রক্ষার শপথ। খতমে নবুওয়াতের এই চিরন্তন বিশ্বাস রক্ষার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। প্রয়োজনে জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও এটা আমি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা সহিংসতা নয়, বরং আমরা ন্যায়, যুক্তি ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ইসলামের মূল আকীদা রক্ষার আহ্বান জানাই। আল্লাহ তাআলা বাংলাদেশের নীতি নির্ধারকগণকে সত্য বুঝে তার অনুসরণের তৌফিক দান করুন, দেশ ও জাতিকে বিভ্রান্তি ও ফিতনা থেকে হেফাজত করুন এবং ইসলাম ও খতমে নবুয়তের এই মহান দাওয়াতকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, সভাপতি আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন, আহ্বায়ক সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ, আমির খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশ, এর পক্ষে আমি নগণ্য মাহফুজুল হক। সকলে আমরা এই ঘোষণাপত্রের সাথে একাত্মতা ঘোষণা করছি।